Mohammad Mofizur Rahman Mahfuz, home district Chuadanga, Maa agro vermi compost chairman. আর আমাদের এই ভার্মি কম্পোস্ট কেঁচো জৈব সারটা মাটিতে ব্যবহার করলে মাটির উর্বর শক্তি বৃদ্ধি পাবে। আর রাসায়নিক কীটনাশক আমরা এত মাত্রায় ব্যবহার করছি, আমরা কৃষকরা না জেনে না বুঝে, যে মাটি দিন দিন তার উর্বর শক্তি হারিয়ে ফেলছে এবং মাটি তার ক্ষারত্ব হয়ে যাচ্ছে। এবং এই মাটির ক্ষারত্ব রোধ করতে হলে আমাদেরকে অবশ্যই ভার্মি কম্পোস্ট জৈব সার ব্যবহার করতে হবে। এটা যদি ব্যবহার করি আলুর জমিতে, তাহলে আমরা যে না বুঝে আমরা কৃষকরা যে লিটার ব্যবহার করি, লিটারটা ব্যবহার করার নিয়ম মিনিমাম মাটির নিচে 6 মাস পচিয়ে তারপর মাটিতে ব্যবহার করার নিয়ম, কিন্তু আমরা কাঁচা লিটার এনে মাটিতে ছিটিয়ে দিচ্ছি। এটাতে অ্যামোনিয়াম নামে বিষাক্ত একটা জিনিস মাটিতে বিষাক্ততা তৈরি করছে। এটা ব্যবহার করলে মাটির জৈবত্ব হারিয়ে ফেলছে, বিষাক্ততা সৃষ্টি হচ্ছে, আলুর পচন সৃষ্টি হচ্ছে এবং আলুতে স্পট পড়ছে। এবং ছাই গোবরের সার যেটা ব্যবহার করি, আমাদের ভার্মি কম্পোস্ট জৈব সার ব্যবহার করে লিটার ছাই এবং গোবরের সার এটা ব্যবহার করা লাগবে না। এটা আমরা হিসাব করে দেখছি কৃষক এক একরে প্রায় 14,000 টাকার মতো এই তিনটা প্রোডাক্টে খরচ করে, কিন্তু আমাদের ভার্মি কম্পোস্ট জৈব সার এটা ব্যবহার করলে সেটা 8 থেকে 9 হাজারের মধ্যেই সম্ভব, তার খরচটা কমিয়ে আসবে। এবং এটা ব্যবহার করলে আলুর গুণগত মান বা ফসলের অন্যান্য ফসলের গুণগত মান ঠিক থাকবে, কোনো স্পট পড়বে না এবং মাটির উর্বর শক্তি তার জৈব পদার্থ ফিরে পাবে, যে কৃষকরা যাতে এই সুবিধা পেয়ে তাদের নিশ্চিন্তে ফসল ফলাতে পারে। Thank you.
জৈব সার হচ্ছে জমির প্রাণ। আমি একজন যে কৃষিবিদ হিসাবে আমি নিজেও যেহেতু প্রোডাকশনের সাথে জড়িত, আমি কৃষক এবং কৃষকের সাথে আমি একজন নিজের কৃষিবিদ। অন্যান্য জৈব সারের সাথে তুলনা করে আমি অন্য জৈব সারও ব্যবহার করছি। আমার কাছে মনে হয়েছে এই জৈব সারটা বেশ ভালো একটা জৈব সার।
আর আপনাদের যদি আমি একটা সহজ প্রশ্ন করি যে আপনার ধানের জমি হোক, আলুর জমি হোক, ভুট্টার জমি হোক, যে জমিতে আপনি সার দিচ্ছেন কিসের ভিত্তিতে দিচ্ছেন? আপনাদের কোনো ভিত্তি আছে যে আপনি কিসের ভিত্তিতে সার দিচ্ছেন? আপনি 1 বিঘা আলু করবেন, কতটুকু সার লাগবে সেটা আপনি বুঝলেন কি হবে? আপনার সহজ উত্তর থাকে যে এটা আমি তো যুগ যুগ ধরে আবাদ করে আসতেছি, আমার বাপ দাদারা করছে, আমিও করতেছি, পাশের জমিতে দিচ্ছে, আমিও দিচ্ছি ভাবে। কিন্তু আপনার জমি কি কথা বলতে পারছে যে আপনার কতটুকু তার দরকার, ইউরিয়া কতটুকু দরকার, টিএসপি কতটুকু দরকার, পটাশ কতটুকু দরকার, আপনি আইডিয়া করে দিচ্ছেন। আমরা মানুষ কথা বলতে পারি, আমার পেটে কতটুকু ক্ষুধা আছে আমি ততটুকু খাই, মাটি তো এত কিছু পারে না। তাহলে এটা বোঝার বুদ্ধি কি? বুদ্ধি হচ্ছে একটাই, মাটি পরীক্ষা করাতে হবে। আর যদি মাটি পরীক্ষা করা যায় আপনার একটা অ্যাকুরেট রিপোর্ট আসবে যে আপনার জমিতে কী কী জিনিস ঘাটতি আছে। তো বর্তমান ঠাকুরার মাটির কথা যদি বলি, আমাদের ঠাকুরার মাটির জন্য সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জিং দুইটা ইস্যু, একটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট আর একটা হচ্ছে জৈব সার। সবচেয়ে বড় ইস্যুটাই বলবো জৈব সার, তারপর হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট। মাইক্রো নিউট্রিয়েন্ট কোনগুলো? বোরন, জিঙ্ক, সালফার এই জাতীয় জিনিস, এই সারগুলো প্লাস হচ্ছে আমাদের জৈব সারটা। একটা আদর্শ মাটিতে মিনিমাম 2.5% জৈব সার থাকা বাধ্যতামূলক। সে বিষয়ে বলি, এখন জৈব সার বলতে আমরা কোন সারগুলো বুঝতেছি? আমরা সবাই বুঝতেছি জৈব সার বলতে কি বোঝাচ্ছে। যেমন একটা বলতেছিল যে আমরা লিটার দিচ্ছি, আমরা এর বাইরে অনেক ধরনের আছে, আমরা যে জৈব সারটাই ব্যবহার করি জৈব সার ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে এখন সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার। কেঁচো সার ব্যবহার হচ্ছে, লিটার ব্যবহার হচ্ছে, ট্রাইকো কম্পোস্ট আছে, খামারজাত সার আছে, বিভিন্ন সার আছে। আপনি যেটাই ব্যবহার করেন সব কিছুই দরকার মাটির জন্য।
তাদের যে বক্তব্য, তাদের যে অভিজ্ঞতা তারা এখানে শেয়ার করলো, আমরা অনেক কিছু জানলাম, বুঝলাম, উপকৃত হলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমরা কথা শুনবো হাওলাদার হিমাগারের ম্যানেজিং ডিরেক্টর এবং সরকার চেম্বার সদস্য সভাপতি জনাব আব্দুল সালামের, যে তিনি কেন তার এই প্রতিষ্ঠানকে বা তার এই ফ্যাসিলিটিসকে, এই কোম্পানিকে ব্যবহার করার সুযোগ দিতে চাচ্ছেন এখানে, এই ব্যাপারে স্যার বিস্তারিত বলুন।
এইসব কথা বিবেচনায় রেখে মা এগ্রোর এমডি আবার এখানে আসে যখন একটা অফার দিল যে আমার এই প্রোডাক্টটা আমি একটু এটা আপনার এখানে সেমিনার করতে আসছি, আপনি একটু এটা ব্যবস্থা করে দেন। আমি সেই হিসাবে আমি আমার এই আয়োজন করার জন্য ওনার খরচায় করছে সমস্ত, এই যে আমার বসার ব্যবস্থা করে দিচ্ছি এবং ওনার মালগুলা এখানে গোডাউন জাত করার জন্য আমরা এই করছি। কিন্তু আমরা এর সাথে ব্যবসার সাথে কোনো সম্পৃক্ত না। আপনাদের যদি ওনার কাছ থেকে বাজার মূল্যে বা ওনার টার্মস অ্যান্ড কন্ডিশনে যদি সম্ভব হয়, আর আপনারা যদি মনে করেন যে এটা আমরা উপকৃত হবে, তাহলে আপনারা তার কাছ থেকে এটা নেবেন এবং তারা যদি উপকৃত হয় তাহলে আমার এই শ্রম সার্থক হবে বলে আমি মনে করি।
যে 1 কেজি সার সরকার যে কিনে আনে, যে ভর্তুকিটা দেয়, বিরাট ভর্তুকি, প্রায় 30,000 কোটি টাকা লাগে বছর। কৃষি যে ভর্তুকি সরকার দেয় তার অধিকাংশটাই যায় এই সারে। আমাদের দেশে শুধু ইউরিয়া উৎপাদন হয়, আর কিছু বাংলা টিএসপি হয়, তাও এটার যে র মেটেরিয়ালসটা টোটালটাই আমদানি হচ্ছে। এইভাবে আমাদের কৃষি আজ দীর্ঘদিন ভাবে আমরা চলছি। এখানে যে প্রশ্নটা আনছে যে আমরা একটু অর্গানিকে যেতে চাই, এই যে ব্যাপক হারে আমরা সার এবং বিষ যে হারে আমরা পেস্টিসাইড ইউজ করছি, এবং এটা এই খাওয়ার খাদ্যের মধ্যে কিন্তু এটা একটা আমাদের বিষক্রিয়া হচ্ছে, এটাও কিন্তু সত্য। এবং নানা জাতীয় রোগ বালাই আমরা আজকে ভুগছি, এটার কারণ কিন্তু খাদ্য।
আসসালামু আলাইকুম। আমি হাওলাদার হিমাগারের চেয়ারম্যান আলহাজ আব্দুল সালাম হাওলাদার বলছি। আপনারা সকলেই অবগত আছেন যে আলু চাষি ও আলু ব্যবসায়ীরা এবছর তাদের পুঁজি হারায় ফেলেছে। তাদের নতুন করে চাষ করা খুব কঠিন হয়ে দাঁড়াইছে। আলু আবাদ সাংঘাতিকভাবে কমে যাবে, এটাই স্বাভাবিক। এর মধ্যে মা এগ্রো এমডি জনাব মাহবুব সাহেব আমার সাথে যোগাযোগ করে, তিনি আমাকে একটা অফার দেন যে আমার এই কোম্পানির যা বাজার মূল্য তার চেয়ে 50% আমি এখন নিব এবং 50% পরবর্তীতে নিব, আলু ওঠার পরে নিব। তো কৃষকের সুবিধা বিবেচনা করে আমি তাকে আমার এখানে একটা সেমিনার করার অনুমতি দিই এবং আমার গোডাউন ভাড়া দিই। যদি মা এগ্রোর এই কম্পোস্ট সারটি উন্নত মানের হয় এবং আবাদের খরচা কমায় আনে, সেই লক্ষ্যে আমি কৃষকের সুবিধার্থের জন্য আমার এখানে একটা আয়োজনের আমি ব্যবস্থা করে দিয়েছি। এটা সম্পূর্ণই কৃষক এবং ওই কোম্পানির নিজস্ব ব্যাপার। সে যে টাকা বাকি দিবে সেটাও সে কীভাবে উঠাবে এটা তার নিজস্ব ব্যাপার। এবং এই পণ্যের মান আমাদের ঠাকুরগাঁতে যারা এটা ব্যবহার করছে, আপনারা তাদের সাথে পরামর্শ করে তাদের যদি রেজাল্ট ভালো হয়ে থাকে তাহলে আপনারা এগুলা ক্রয় করবেন। এটার জন্য হাওলাদার হিমাগার কোনো দায়বদ্ধ থাকবে না। ধন্যবাদ।